আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা দ্বিতীয় ব্যাচে প্রায় তিনশো প্যাকেট বানাইছিলাম। তো তিনশো প্যাকেটের মধ্যে সবগুলাই সেল হয়ে প্রায় দুইশো পঞ্চাশটার মতো সেল হয়েছে। আর আর এখানে মনে হয় পঞ্চাশটার মতো আছে তিনশো ব্যাচের মধ্যে। তো আমরা এবার হচ্ছে চেষ্টা করছি যে মাশরুম সিলিন্ডার বিক্রি করা, মাশরুম বিক্রি করতে বেশি চেষ্টা করছি মাশরুম সিলিন্ডার বিক্রি করা। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনাদের ভালো ফিডব্যাক পেয়েছি আমরা, যে প্রায় আমাদের প্রায় তিনশো প্যাকেটের মধ্যে আড়াইশো প্যাকেটে বিক্রি হয়ে গেছে। তো আমার থেকে যারাই কিনছেন মাশরুমের প্যাকেট, যে ভাই আমার পাঁচটা দেন, ভাই আমার দশটা দেন, ভাই আমার বারোটা দেন, যে আমি নিয়ে দেখি সেল করতে পারি কিনা, বা দেখি ভাই আমাদের এদিকে মার্কেটটা কিরকম। আর সবার একটা প্রশ্নই থাকে যে ভাই মাশরুম তো উৎপাদন করবো, কিন্তু মাশরুমটা বিক্রি করবো কোথায়? তো আমি যে বিক্রি করি আমারগুলো তো বিক্রি হচ্ছে, তাই না? তো আপনারা অনেকেই যে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, ভাই মাশরুম উৎপাদন করবো, মাশরুম চাষ করতে অনেক আগ্রহী ভাই, কিন্তু আমি মাশরুমটা সেল কই করব। তো আমি যেভাবে মাশরুমটা সেল করি সেটাই আপনাদের আজকে বলবো। তো প্রথমত আমরা প্রতিদিন সকালে যে মাশরুমটা উঠাই, যে কাঁচা মাশরুম ফ্রেশ মাশরুমটা ওঠে, ওইটা হচ্ছে আমরা প্রতিদিন আড়াইশো গ্রামের পলি পিপি ব্যাগে ভরে হচ্ছে আড়াইশো গ্রাম করে এটা আমরা কাঁচা বাজারে দিয়ে আসি। তো কাঁচা বাজারে দিয়ে আসার পরে সকাল, আর আপনারা জানেন যে কাঁচা বাজার সকাল থেকে সকাল সাতটা আটটা থেকে শুরু করে বারোটা একটার মধ্যে কাঁচা বাজার শেষ হয়ে যায়। তো আমরা তখন কি করি, ওই কাঁচা বাজার থেকে দিয়ে আসি ছয় সাতটা দোকানে। আমাদের এরিয়ায় প্রায় তিনটা বাজার, মানে আমি যে এলাকায় থাকি মাদারীপুর সদরে তিনটা বাজার আছে। তো তিনটা বাজারে আমি প্রায় আমার যে পাঁচ কেজি দশ কেজি যতটুকু মাশরুম ওঠে, তো সবগুলো বাজারে ভাগ করে দিয়ে আসি, প্রতি বাজারে পাঁচ কেজি দুই কেজি তিন কেজি দিয়ে আসি। তো সকালবেলা দিয়ে আসার পরে আটটা আটটা সাড়ে আটটার সময় দিয়ে আসি আমরা। তো এগুলো আমরা আবার দুইটার সময় যা বাড়ি নিয়ে আসি। তো যা সেল হয় তারা আমাদের টাকা পেমেন্ট করে দেয়, আর যেগুলো সেল না হয় ওগুলো আমরা আমাদের বাড়ি নিয়ে আসি। তো তখন হচ্ছে, আর এই বাড়ি আনার পরে ওই প্যাকেটগুলোকে আমরা আবার যে আমাদের এলাকার যে চপের দোকান আছে, আমাদের এলাকায় একটা ঘোরার স্থান আছে লেক পার্ক, তো সেখানে অনেকগুলো চপের দোকান আছে। তো আমরা আবার ওই যে দুপুরবেলা যে প্যাকেটগুলো আনি ওইটা আবার বিকালবেলা ওই চপের দোকানদারদের দিয়ে আসি। তো তাদের কাছে দেওয়ার পরে তারা অনেক ভালো একটা সেল দেয়, তারা অনেক ভালো সেল করে। তো সেল করার পরে তারপরে সন্ধ্যা দশটার দিকে, দশটা রাত আমরা দশটা এগারোটার দিকে যাই চপের দোকান যখন বন্ধ করে ওরা, তো তখন যাই তাদের থেকে আমরা টাকাটা আনি, কাজ যতটুকু সেল করে। আর যদি কেউ সেল না করতে পারে, মাশরুম থাইকা যায় কাঁচা মাশরুম, তো সেটাকে আমরা আসার সময় নিয়ে আসি, দশ রাত্রে দশটার সময় যাই আমরা নিয়ে আসি। নিয়ে আসার পর পরের দিন ওই যে মাশরুমটা আনলাম আমরা রাতে, ওই রাতে মাশরুমটা আনার পরে প্যাকেট থেকে খুলে, কারণ সারাদিন প্যাকেটে ছিল, এটা তো গরম হয়ে যায়, আর জানেন কার মাশরুমটা একদিনের বেশি ভালো থাকে না। তো আমরা কি করি, ওই প্যাকেট থেকে বের করে ওইগুলাকে আমরা ছোট ছোট টুকরো করে ছিঁড়া একটা ফ্লোরে আমরা ছড়ায় রাখি। তো তখন তারপরে ওই যে যেগুলো আমরা রাতে এনে ছিঁড়ে প্যাকেটে বের করে ছিঁড়ে ফ্লোরে ছড়ায় রাখি, পরের দিন সকালে রোদ ওঠার পর সাথে সাথেই আমরা এগুলো শুকাইতে দিয়ে দিই। তখন এই শুকায় মাশরুমটা দুই তিন দিন লাগে শুকাইতে, ভালোভাবে শুকাইতে। তো ভালোভাবে শুকানোর পরে ওই মাশরুমের প্যাকেটটাকে, মাশরুমগুলোকে আমরা প্যাকেট করি। প্যাকেট করার পরে হচ্ছে এগুলাকে আমরা যে শুকনা যারা কিনে বা শুকনা যখন আমাদের কাছে পনেরো বিশ কেজি বা তিরিশ কেজি মাশরুম হয়, তখন আমরা ফেসবুকে পোস্ট করি বা আমার কিছু কাস্টমার আছে শুকনা যারা, তারা পাইকারি মাশরুম কিনে শুকনাটা, তো আমরা তাদের কাছে সেল করে দিই। তো ভাই মাশরুম চাষ করি আমরা সবার সময় যে ভয়টা পাই যে আমরা সেল কই করব। ভাই মাশরুম চাষ শুরু করেন, দেখবেন যে আপনি মাশরুম দিয়ে শেষ করতে পারবেন না। আপনি দশ কেজি উৎপাদন করবেন, দেখবেন আপনার চাহিদা বিশ কেজি, আপনার আরও বেশি বাড়বে, আপনার বাড়াতে হবে। তো আমাদের এই ভয়টা থেকে বের হয়ে আসতে হবে যে মাশরুম চাষ করব, মাশরুম বেচ বিক্রি করব কোথায়, মাশরুমগুলো কি করব, আমার এই যে টাকা খরচ করব সে টাকাটা উঠবে কিনা। ভাই সব ব্যবসায় একটু লাভ লস আছেই। ব্যবসা করতে হলে, ব্যবসা শিখতে হলে আপনার লাভও হবে, আপনার লস হবে, দুইটা নিয়ে ব্যবসা। যদি আপনার শুধু লাভই হবে তাহলে ওটা ব্যবসা থাকে না ভাই, ওইটা ব্যবসা না, ওটা অন্য কিছু। তো আপনার ব্যবসা লাভও থাকবে, লসও হবে। তো চেষ্টা করবেন সবসময় যে ভালো কোনো বীজ নেওয়ার জন্য, ভালো বীজ নেওয়ার জন্য ভালো প্যাকেট, এবং যার থেকে বিশ্বস্ত আপনার যে হ্যাঁ মনে হয় যে এখান থেকে বীজ নিলে আমার ভালো ফলনটা আসবে, সেরকম জায়গাতে বীজটা নিয়ে মাশরুম শুরু করবেন। আর মাশরুম শুরু করার সাথে সাথে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কাজ, যে নিজের কাজগুলো নিজে করবেন। যখন মাশরুমে নিজে পরিশ্রম করবেন তো সেখানে হচ্ছে আপনি ফলন অনেক বেশি পাবেন। তো আমাদের ইনশাল্লাহ এবারে সিজনটা অনেক ভালো গেছে, শীতের সিজনটা, শীত এখন শেষ আপনারাও জানেন। তো আলহামদুলিল্লাহ আমরা কিছুদিন পরে মার্চের থেকে মার্চের মাঝামাঝি বা এপ্রিলের শুরুতেই আমরা মিল্কি মাশরুমের চাষ শুরু করব। তো ইনশাল্লাহ আপনারা যেভাবে আমাদের সাথে আছেন এভাবে থাকবেন। আর আমার যে পাশে প্যাকেটগুলো দেখছেন এইগুলোর থেকে আজকে আরো বিশটা সেল হয়ে গেছে, আর তিরিশটা থাকবে। তো এগুলা শেষ হওয়ার পরে আমরা হচ্ছে মিল্কি মাশরুমের প্রস্তুতি নেব। তো আজকে এই পর্যন্তই, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।